আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে আপনার বাইন্যান্স থেকে উইথড্র বা ডিপোজিট করা যায় ভিটি মার্কেটের মধ্যে। দেখেন, প্রথম অবস্থায় আপনি ভিটি মার্কেটে চলে যাবেন আপনার ব্রাউজার থেকে। এখান থেকে আসার পরে যদি আপনি উইথড্র করতে চান, সো উইথড্র করার প্রসেস উইথড্র জায়গায়, এবং আপনি যখন ডিপোজিট করবেন তখন ডিপোজিট, আমরা আগে প্রথম ডিপোজিটটা দেখি। এখানে ডিপোজিটে ক্লিক দিবেন, তারপরে এরকম একটা অপশন আসবে এবং এখান থেকে আপনি যে অ্যাকাউন্টটা সিলেক্ট করতে চাচ্ছেন, লাইভ অ্যাকাউন্ট একাধিক থাকতে পারে, আপনি যেটা সিলেক্ট করবেন, যে অ্যাকাউন্টটা নিতে চাচ্ছেন ওটা সিলেক্ট করে নেবেন। এরপর আপনি যে অ্যামাউন্টটা ডিপোজিট করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা এখানে উল্লেখ করবেন। যেমন ধরুন আমি এখানে পনেরোশো ইউএসডি করতে যাচ্ছি, কন্টিনিউ দিলাম। কন্টিনিউ দেওয়ার পরে আপনার এখানে চেইন সিলেক্ট করা লাগবে। এখন বাইন্যান্সে আপনার যদি আপনি বিভিন্ন চেইন আনতে পারেন বাইন্যান্স থেকে। এখানে আপনার টিআরসি টোয়েন্টি আছে, হ্যাঁ, ইআরসি টোয়েন্টি আছে, ইউএসডিটি, ইআরসি টোয়েন্টি, বিটকয়েন আছে। সো আমরা এখানে বিটকয়েনটাও নিতে পারি অথবা চাইলে টিআরসি টোয়েন্টি। অবশ্যই চেইনটা, চেইনের শেষে শুধু ইউএসডিটি দেখিয়ে আপনারা পেমেন্ট করে দিবেন না, এটা শেষে কি চেইনটা আছে সেটা দেখবেন, অথবা আদারওয়াইজ ইথিরিয়াম চেইন ব্যবহার করবেন অথবা বিটকয়েন। বিটকয়েনের চেইনটা ব্যবহার করলে এটাতে ঝামেলা নাই। সো আমরা দেখানোর জন্য আমরা বিটকয়েনটা নিতেছি। আর ওইগুলো যদি ইউজ করেন সেক্ষেত্রে নেটওয়ার্ক কোনটা ইউজ করতেছেন একটু ভালোভাবে নজর রাখবেন। সো আমরা বিটকয়েন নেটওয়ার্কটাকে সিলেক্ট করব। বিটকয়েনটাকে সিলেক্ট করার পরে আমরা নিচের দিকে চলে যাব এবং কন্টিনিউ করে দিব। দেখেন এখানে কি বলতেছে, আপনার সর্বোচ্চ এটা প্রসেস হওয়ার জন্য সর্বোচ্চ সময় এক ঘন্টা, কিন্তু এক ঘন্টা লাগবে না, এটা দুই মিনিটের মধ্যে হয়ে যায় সাধারণত। So please ensure that payment amount is in B T C exist exist হচ্ছে আপনার এই এই অ্যামাউন্টে zero point zero zero three বিটিসির নিচে হইলে আপনার ট্রানজ্যাকশনটা হবে না, এটা বলছে। এবং দেখেন আমাকে কি কি জিনিস তারা প্রোভাইড করছে এবং ডিটেলস এখানে লেখা আছে, আপনারা একটু পড়লে বুঝতে পারবেন। অর্থাৎ আপনার যে চেইনটা আছে, আপনি চেইনের বাহির থেকে আপনি কখনো পেমেন্ট করলে সেটা কিন্তু একদম অদৃশ্য হয়ে যাবে, সেটার কোনো হদিশও কিন্তু আপনি আর পাবেন না। এই জন্য চেইনটা খুব মাস্ট বি খুব কেয়ারফুলি নেওয়া লাগবে। যেমন কিউআর কোড আছে, কিউআর কোড স্ক্যান করতে পারেন, অথবা এখান থেকে আপনি এই এটাকে এখানে কপি বাটন আছে, এই কপি বাটনে ক্লিক দিলে সেটা কপি হয়ে যাবে। সো আমরা এই অ্যাড্রেসটাকে কপি করে নিতেছি। এটা কি অ্যাড্রেস, কি চেইন, বিটকয়েন চেইন। হ্যাঁ, এখানে দেখবেন আপনি কোন নেটওয়ার্কে আছেন, বিটকয়েন নেটওয়ার্কে আছেন। সো আমি কি করলাম, এই ডিপোজিট বা উইথড্র অ্যাড্রেসটা আমি কপি করলাম এবং অ্যামাউন্টটা আমরা পরে নিয়ে যাবো আইসা। সো আমরা এখন চলে যাবো হচ্ছে বাইন্যান্সে। দেখেন বাইন্যান্সে আসার পর নিচে অ্যাসেটস এবং এখান থেকে আসবেন ওভারভিউ, এখান থেকে উইথড্র, এই যে উইথড্র, উইথড্রোতে ক্লিক দেওয়ার পরে পি টু পিতেও না, আমরা যাব উইথড্রোতে সরাসরি। উইথড্র, উইথড্রোতে যাওয়ার পরে আমরা কোনটার মাধ্যমে দিতে চাইতেছি, বিটিসির মাধ্যমে দিতে চাচ্ছি। বিটিসি সিলেক্ট করবেন। বিটিসি সিলেক্ট করার পরে হচ্ছে আপনি সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্ক এখানে ক্লিক দিবেন এবং এখানে আসার পরে দেখেন আপনি এখানে লং প্রেস করে ধরে রেখে আপনি এখানে অ্যাড্রেসটা দিবেন। যদি আপনার অ্যাড্রেসটা ঠিক থাকে, দেখেন নেটওয়ার্কটা অটোমেটিক ক্যাচ করছে। এখানে কিন্তু নেটওয়ার্কটা আগে লেখা ছিল না, হুম তো আপনারা ব্যাকে এসে দেখতে পারেন এখানে নেটওয়ার্কটা উল্লেখ ছিল না। নেটওয়ার্কটা অ্যাড্রেসটা দেওয়ার পর অটোমেটিক নেটওয়ার্কটা ক্যাচ করছে। এখন দেখেন উইথড্রয়াল অ্যামাউন্ট, উইথড্রয়াল অ্যামাউন্টটা এখানে আপনার যেভাবে লেখা আছে বিটিসি, যেহেতু অনেক বড় সংখ্যা হয় সে সেম অ্যামাউন্ট আপনারা কপি করবেন। এখান থেকে কপি করার পরে এখান থেকে এসে আপনি অ্যামাউন্টটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনি এখান থেকে জাস্ট উইথড্রোতে বাটনে ক্লিক দেবেন, আপনার একটা কনফার্মেশন আসবে। এরপরে হচ্ছে আপনি এখান থেকে উইথড্র আপনার মানে এইখান থেকে ব্যালেন্সটা আপনার ইউ বিটকয়েনটা আপনার এখানে চলে আসবে। আপনার এখানে আর কিছু করা লাগবে না। এখানে আপনার যখন আসার পর পরে আপনি এখান থেকে সাবমিটে ক্লিক দিয়ে দিবেন। দেখেন এখানে আসার পরে আপনার মানে ওইখানে আপনি পেমেন্টটা করার পরে হচ্ছে আপনি এখানে এসে রিসিভ করার জন্য বা অথবা আপনি আগেও ক্লিক করতে পারেন, অসুবিধা নেই। এরপর হচ্ছে আপনার পেমেন্টটা সে এখানে নিয়ে আসবে। এই হচ্ছে বিষয়। আমি আপনাদেরকে জাস্ট রিয়েল অ্যাকাউন্ট দেখাই নেই, আমি জাস্ট আমার একটা ডেমো অ্যাকাউন্ট দেখানোর জন্য বুঝাইছি নতুন একটা ক্লায়েন্টের। সো এভাবে আপনারা হচ্ছে ডিপোজিটটা করতে পারবেন বা উইথড্র প্রসেসটাও সেম। ওইখান থেকে আপনারা <clears throat> যে নেটওয়ার্ক আনতে চান সেক্ষেত্রে এখানে হচ্ছে বিট কি বলে এটা বাইন্যান্সের মধ্যে আপনি এখানে উইথড্র জায়গায় এখানে ডিপোজিট ক্লিক দিবেন এবং এখান থেকে আপনি যে চেনে আনতে চাচ্ছেন সেই চেনটা এখানে সিলেক্ট করে দিবেন। যেমন বিটকয়েন, সরাসরি বিটকয়েন এটা, তো আমরা এটা সিলেক্ট করব এবং এখান থেকে তারা একটা আমাকে এই কি ডিপোজিট অ্যাড্রেস দিবে, সেই অ্যাড্রেসটা নিয়ে আপনি হচ্ছে আপনার অ্যাকাউন্টে যাবেন এবং অ্যাকাউন্ট থেকে গিয়ে এখান থেকে উইথড্র যে প্রসেসটা আছে সেই ফান্ডস থেকে উইথড্র ফান্ডস এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে হচ্ছে আপনি কত উইথড্র করতে চাইতেছেন, মিনিমাম চল্লিশ ডলার উইথড্র করা যায়। ধরেন আমি let's say আমি এখান থেকে দুই হাজার উইথড্র করতে চাচ্ছি। সো আমি এখান থেকে আচ্ছা এখানে এটা ডেমো ডেমো ব্যালেন্স, যার কারণে এখানে দেখাচ্ছে না। আপনি সেমভাবে এখানে দেওয়ার পর পরে হচ্ছে আপনার ওই ইয়াতে চলে যাবে, কি বলে এটা বাইন্যান্সের যে আপনার ডিপোজিট অ্যাড্রেসটা নিয়ে আসছেন সেমভাবে এখানে দিয়ে দিবেন, ওই অ্যাড্রেসে চলে যাবে। আশা করি বুঝতে পারছেন। কারো যদি কোনো বুঝতে অসুবিধা হয় পার্সোনালি আমাকে নক দিবেন অথবা গ্রুপে শেয়ার করবেন।